গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো সকাল সকাল দেখো চলে এসেছি রান্নাঘরে। তো প্রত্যেক দিন ঘুম থেকে উঠে রান্নাঘরেরই কাজ থাকে। তো এইদিকে না সকালবেলা হাজব্যান্ডের জন্যে টিফিন বানাচ্ছিলাম। তো দুপুরে আজকে আসবে না বলছিল, তাই ভাবলাম যে ঠিক আছে টিফিনটা দিয়ে দেবো। তো দুপুরে আসবে না বলতে ওই লাঞ্চ, আর লাঞ্চে না ওই ভাতই বানাচ্ছি, যেহেতু না রুটি খেতে চায় না, আর দুপুরবেলা ওই রুটি খেতে তো ভালো লাগে না। তাই এইখানে দেখো লাঞ্চ বানিয়ে নিয়ে মানে টিফিন বানিয়ে নিচ্ছি। তো টিফিনে আজকের ডিম মানে ডিমের কারি করে দেবো আর ভাত দেবো। তো ওইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে এসছে প্রায়। আর এদিকে অল্প করে না মানে এক কাপ মানে 2 কাপ মতনই চা বানিয়ে নিচ্ছি। তো চাটা বানিয়ে না তারপরে চাটা খেয়ে নেব, যেহেতু সকালবেলা চা না খেলে না আমার একটুও ভালো লাগে না। আর আজকে বেশ ঠান্ডা ঠান্ডা আছে। তো আজকে সকাল সকালই বৃষ্টি মানে ভালোই বৃষ্টি পড়েছে খুব জোরে, তো ঠান্ডা ঠান্ডা ছিল, ভালোই লাগছিল। তো ওইদিকে চাটা খেয়ে নিয়েছি, আর ওইদিকে ভাতটা হয়ে গেছে। তো তারপরে এখানে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে নিচ্ছিলাম আর হালকা হালকা করে একটু চিড়ে নিচ্ছি। তো ডিমটা আজকে রান্না করে দেব, আর দুপুরে আজকে আমরাও মানে বাড়ির জন্যেও ডিমই বানাবো, যেহেতু মাছ বাড়িতে নেই, তো বিকেলবেলা আসার সময় নিয়ে আসবে বলছিল। তো তাই ভাবলাম যে ঠিক আছে দুপুরে আজকে ডিমই রান্না করে দেব। তো দেখো এইদিকে হাজব্যান্ডের জন্য লাঞ্চ রেডি, টিফিন সব রেডি করে দিয়েছি। তো নিজে বেরিয়ে গেছে। আর এদিকে মেয়ে না ঘুম থেকে তাড়াতাড়ি উঠেছিল, মানে প্রায় আমার ওঠার পরে আধা ঘন্টার পরেই উঠে গেছে। আর এইদিকে আমি 6টার সময় ঘুম থেকে উঠেছিলাম, তো 6:30টায় উঠে গেছে। তো মেয়ে ওইদিকে সকালবেলা খেলা করছিল, আর এইদিকে ঝটপট করে আমি কাজগুলো সেরে নিচ্ছিলাম। আর দেখো তারপরে ওইদিকে আমি ডিমটা মানে রান্না টান্না করে নিয়েছি, টিফিন তো দিয়ে দিয়েছিলাম হাজব্যান্ডকে। আর এইদিকে না গ্যাস মানে সব ভালো করে মুছে আর রুটি বানিয়ে নিচ্ছি। যেহেতু রুটি আমি একটু নিরামিষভাবেই বানাই, কারণ নিরামিষ দিনেও তো রুটি খেয়ে থাকি, তো আমি ওই আষ্টে ওষ্টে তারপরে ডিমে আদা রসুন এসব টাচ করি না। তো ওইদিকে ভালো করে গ্যাস মুছে নিয়েছি, তারপরে আমি এদিকে রুটি বানিয়ে নিচ্ছিলাম। আর মেয়ে না এদিকে আমার সাথেও না মানে রুটি বানাচ্ছিল। ও বলছিল মা আটা দাও আটা দাও। আমি মানে রুটি বানালেই ও আটা চাইবে, তো ওকে আটা দিয়েছিলাম, ও নিচে মানে <laughs> বানাচ্ছিল। তো আর ওইদিকে তো ওর বাবা মানে কাজে বেরিয়ে গেছে, আর এইদিকে আমি ঝটপট করে ব্রেকফাস্টটা করে নিচ্ছিলাম। তো আজকে ব্রেকফাস্টে ডিম অমলেট করব। তো অনেক দিন হয়ে গেছে ডিম অমলেট করিনি, তো ভাবছি ডিম অমলেট করব। যেহেতু আমি চা দিয়ে খাই আর মেয়েকে তো দুধ দিয়ে দিই, তো এইদিকে ভাবছি যে আজকে ডিম অমলেটটা করে নেব।
আর দেখো এদিকে রুটি ঝটপট করে রুটিটাও বানিয়ে নিচ্ছি। তো রুটিটা বানিয়ে নেওয়ার পরে এইদিকে আমি প্রথমে ঘর বাড়ি মানে বাসি ঘরটার ভালো করে ঝাড়টার দিয়ে নেব, তারপরেই ব্রেকফাস্ট করব। তো রুটি আমি এইভাবেই বানিয়ে থাকি, মানে ডাইরেক্ট আগুনে সেঁকি না। আসলে আমি কোনো জায়গায় দেখেছিলাম যে ডাইরেক্ট আগুনে সেঁকতে নেই বলে, আসলে কাঠের উনান হলে তাহলে শেখা যায়, কিন্তু এই গ্যাসেতে বলে সেঁকতে নেই। তো দেখো ঝটপট করে রুটিটাও করে নিচ্ছিলাম। আর আজকে তো ডিম অমলেট করব, তো প্রথমে ঘর বাড়ি ভালো করে ঝাড়টার দিয়ে নিয়ে মেয়েকে ওইদিকে ব্রাশ করিয়ে ফ্রেশ হয়ে তারপরে আমি ডিম অমলেটটা করব। আর ডিম অমলেটটা গরম গরম থাকলেই ভালো লাগবে, তাই আমি ডিম অমলেটটা পরে করব। প্রথমে আমি রুটিটা বানিয়ে নিচ্ছিলাম। তো দেখো মেয়ে এইদিকে রুটি বানাচ্ছিল, তো ওকে আমি ডাকছিলাম, তো দেখছে আমাকে। তারপরে দেখো ঘর বাড়ি ভালো করে ঝাড়টার দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এইদিকে মেয়েকে ফ্রেশও করিয়ে নিয়েছিলাম। তারপরে এইদিকে চলে এসেছি সোজা অমলেটটা বানাতে। তো ডিম অমলেটটা হয়ে গেলেই আমি এইদিকে ঝটপট করে ব্রেকফাস্টটা করে নেব। আর আজকে জানো তো মেয়েকে ডিম অমলেটটা করে দিয়েছিলাম, তো নিজে হাতেই খাচ্ছিল, মানে নিজে হাত দিয়ে খাচ্ছিল। তো আমাকে বলছে, মা না তুমি খাওয়াও না, না তুমি খাওয়াও না, এরকম করে বলছে। তো আমি বললাম তে ভালো তো, তুমি নিজে একা একা খেলে ভালো তো। তো তারপরে ওকে না রুটিগুলো ছোটো ছোটো করে পিস পিস করে দিয়েছিলাম, ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম, আর ডিমটাও ছোটো ছোটো করে টুকরো করে দিয়েছিলাম। তো ও না নিজের হাতেই ব্রেকফাস্টটা করে নিচ্ছিল। আর আমি তো ভাবছিলাম যে ভালো এইভাবে করে নিলে। আর ওকে না জ্যাম দিয়ে মানে কোনো সময় রুটি আমি দিয়েছিলাম, তো ও না ওইটা খেতে চায় না। আসলে না ও না মিষ্টি একটুও খেতে পছন্দ করে না। তো দেখো ওইদিকে ব্রেকফাস্ট দুজনে করে নিয়েছিলাম। তারপরে এদিকে দুধ এসছিলো, দুধটাও ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দুপুরে রান্না ঝটপট করে বসিয়ে দিয়েছি। তো ওইদিকে ডিম সিদ্ধটাও বসিয়ে দিয়েছি। আর দেখো চিচিঙ্গে ভাজাটাও প্রায় হয়ে গেছে। আর এইদিকে এখন ডিমটা রান্না করে নিচ্ছি। তো আজকের মানে ডিমই রান্না হবে, যেহেতু বললাম যে মাছ তো মানে নেই বাড়িতে, তো বিকেলবেলা তো হাজব্যান্ড আসার সময় নিয়ে আসবে বলেছে। আর আমাদের বাজার না সবসময় বিকেলবেলাই হয়ে থাকে, আসলে সকালে তো সেরম সময় পায় না, তো বিকেলবেলায় সব বাজার টাজার করে আনে। তো তারপরে দেখো ওইদিকে ভাতও হয়ে গেছে, ডিমের ঝোলও হয়ে গেছে। আর এইদিকে ঝটপট করে আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম।
তো ব্রেকফাস্ট, তারপরে দুপুরে যে মানে রান্নাটা করলাম সেই বাসনগুলো হয়েছে সেইগুলোই ধুয়ে নিচ্ছিলাম। আর আমি না ওই রান্না করতে করতে মাঝে মাঝে যখনই হাত খালি পাই তো আমি বাসনগুলো মানে টুকটাক করে ধুইতে থাকি, না তো না এত মানে বাসন জমে যায়, আর তারপরে ওই একসাথে ধুইতে বসলে না অনেকটাই সময় লেগে যায়। তো তাই ঝটপট করে অল্প অল্প করে বাসনটা ধুয়ে নিয়ে থাকি। আর বড় যে রান্না করেছিলাম কড়াইটা আর একটা আমার ডেচকি আছে, সেটা আমি না বিকেলবেলা ধুয়ে থাকবো, কারণ এই সময় না সময় হয়ে যায় মেয়েকে ওই রান্না করতে করতে, তারপরে স্নান করে পুজো দাও, আর জামা কাপড়ও ধোয়া থাকে, তো ওই সব করতে করতে অনেকটা সময় হয়ে যায়। মেয়ের স্নান করানো, ভাত খাওয়ানো, যেহেতু ওকে দুপুরবেলা ঘুম পাড়াতেই হবে, না তো না ঘুমালে না ও বিকেলবেলা মানে অনেকটাই বিরক্ত করে। বিকেল প্রায় এখান 5টা 6টার সময় ওর ঘুম পেয়ে যায়। তো তাই ওকে কেমন করে মানে ঝটপট করে রান্না করে এইদিকে ওকে স্নান করিয়ে ঘুমটা পাড়িয়ে দেবো। আর যখন ও মানে প্রায় 4টে 5টার সময় আমিও একটু ঘুমিয়ে পড়ি, ঘুম থেকে উঠে তখন একটু যে বড় বড় বাসন থাকে সেইগুলো ধুয়ে থাকি। তো দেখো ওইদিকে ঝটপট করে অনেকটাই কাজ সেরে নিয়েছি, আর গ্যাসটাও ভালো করে মুছে নিলাম, সেলফ সব ভালো করে মুছে নিয়েছি, আর এই ঝিকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। তো দেখো আমার রান্নাঘরে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আর এখন ঘরটা মুছে স্নান করতে চলে যাব। তো সকালবেলা উঠে তো ঝাড় তো দিয়ে দিয়েছিলাম, তো স্নানের আগেই ঘরটা মুছে থাকি। তো এইদিকে ঘরটা মুছে নেব, মুছে নিয়ে স্নান করে নেব, স্নান করে পুজোটা দিয়ে দেব।
তো ওইদিকে তো স্নান করে নিয়েছি, আর স্নান করে দেখো আমি পুজোও করে নিয়েছি। আর মেয়েকে এখন স্নান করাবো, স্নান করিয়ে তারপরে দুজনে ভাত খেয়ে নেব। আর যেহেতু আজকে হাজব্যান্ড মানে এখন লাঞ্চে তো আসবে না, সকালে তো ওকে লাঞ্চ দিয়ে দিয়েছিলাম, তো দুজনে খেয়ে নেব।
তো দেখো এইদিকে মেয়েকেও স্নান করিয়ে নিয়েছি। এখন স্নান করিয়ে নিয়ে নেওয়ার পরে ওকে একটু রেডি করে দিচ্ছিলাম, মানে চুল আঁচড়ানো, টিপ লাগানো এসব করে দিচ্ছিলাম। তো না নিজেই মানে সব কিছু করতে চায় এখন, শুধু টিপটা মানে লাগিয়ে দিতে বলে, আর বলে আমি পাউডার লাগাবো, আমি ড্রেস পরবো। তো অনেকটাই সময় ওর সাথে এইভাবেই কাটে। আর এইসব করতেই বাচ্চাদের সাথে তো অনেকটাই সময় লেগে যায়, যাদের বাচ্চা ছোটো বাচ্চা আছে ওরা তো অবশ্যই বুঝবে। তো দেখো এই নিজে থেকেই মানে সব পাউডার উডার এইসব লাগাবে। তো আমাকে বলছে মা আমি পাউডার লাগাবো, তো আমি বললাম ঠিক আছে মা আয়না দেখে পাউডার লাগাও। তো দেখো পাউডারটা লাগিয়ে নিচ্ছিল। আর কোনো কোনো সময় তো নিজেও পাউডার লাগায়, নিজের ডলকেও পাউডার লাগায়।
তো তারপরে ওইদিকে আমরা দুপুরবেলা মেয়েকে ভাত তো খাইয়ে দিয়েছিলাম, আর আমি খাওয়ার আগে একটু জামা কাপড় আছে সেইগুলোই মেলে দেব। তো ওইদিকে ধুয়ে নিয়েছিলাম মেশিনে, আর এখন জামা কাপড়গুলো মেলে দেবো। মেলে দেওয়ার পরেই আমি ভাত খাবো, না তো ওই মানে দেরি হতে থাকে। আর যতক্ষণ না বাড়ির মানে সব কাজ সেরে নিই না, এই ভাত উত খেতে না মানে <laughs> ইচ্ছা করে না। আসলে সব কাজ বাজ সেরে আরামসে মানে খাওয়া দাওয়া কিংবা একটু ফোন দেখবো কিংবা একটু টিভি দেখবো। তো তাই আমি ভাবলাম যে প্রথমে জামা কাপড়গুলো মেলে দিই, মেলে দেওয়ার পরেই ভাতটা খেয়ে নেব। আর মেয়ে ওইদিকে খেলা করছিল, মানে নিচে গিয়েছে, দিদির মেয়ে এসছে তো ওদের সাথে খেলা করছে। ও সবসময় ওইখানেই থাকে এখন। আর আমি ঝটপট করে কাজটা করে নিই। আর আমাদের এইদিকে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই মানে সকালবেলায় তাড়াতাড়ি করেই জামা কাপড়গুলো ধুয়ে নেওয়ার চেষ্টা করি। যদিও আমি ছাতনাতলায় জামা কাপড় দিই, তাও না ঝাপটাতে না ভিজে যায়। তো তাড়াতাড়ি মানে মেলে দিলে তো তাড়াতাড়ি শুকিয়ে গেলে না তুলে নেওয়া যায়। তো তাই আমি এইদিকে ঝটপট করে মেলে দিচ্ছিলাম। আর দেখো মেয়ে এইদিকে গাড়ি চালাচ্ছিল, কোনো সময় নিচে আসবে, কোনো সময় ওপরে যাবে। তো দেখো ওইদিকে সব কাজ বাজ সেরে ভাত টাত খেয়ে নিয়েছিলাম। আর সোজা আমি দেখা করছি তোমাদের এখানে বিকেলবেলা। তো বিকেলবেলা একটু না মানে এই বেগুনি করে নিচ্ছিলাম, যেহেতু আমি সেরকম বেগুনি করতে পারি না, তাও ট্রাই করেছি। তো ব্লগটা এখানেই শেষ করব। আশা করছি ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টে জানিও যে কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।